শীত আসতে না আসতেই শীতের খাবার শুরু হয়ে গিয়েছে। আজকে আমার রেসিপিতে থাকছে হাঁসের মাংস আর হচ্ছে ফুলকপি ভাজি, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। তাহলে আসো আজকে ব্লগটি শুরু করা যাক। আমাদের পরিচিত একজন গ্রামের থেকে পালা দুটো পাতিহাঁস নিয়ে এসছে। তো অনেকদিন পর জ্যান্ত হাঁস দেখলাম। তো আমিও বাচ্চাদের মতো দেখছিলাম, ভুবনও দেখছিল। হাঁসটাকে ধরছিলাম, আবার ভয়ও লাগছিল, হাঁস তো ঠোকর দেয়, তাই আর কি ভয় লাগছিল। তো অনেকদিন পর জ্যান্ত হাঁস দেখলাম। এরপর বাজারে পাঠিয়ে হাঁসটাকে জবাই করে একদম ভালো করে খুব সুন্দর করে ড্রেসিং করে আনিয়েছি। আমার ভিউয়ার্সদের মধ্যে কার কার হাঁস খেতে পছন্দ? হাঁস তো অ্যাকচুয়ালি পুরোপুরি শীতের মধ্যেই খেতে হয়। আর এ হচ্ছে হাঁস একদম কেটে সুন্দর করে ধুয়ে রেডি করা হয়েছে। এরপর কড়াইতে ভালো করে মশলাটা কষিয়ে কাটা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আর শীতের আরেকটা সবজি রান্না করছি এই দিক দিয়ে, ফুলকপি ভাজি। তোমরা কি ফুলকপি ভাজি খেয়েছো? আমি কিন্তু সেকেন্ড টাইম খাচ্ছি, শীত আসতে না আসতে, কি দারুণ। হাঁসের মাংস সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। হাঁসের মাংস যতটা ভালো করে কষে নেবে তরকারি ততটাই টেস্ট হবে। তো আবারও ঢেকে দিলাম ভালো করে একটু সেদ্ধ হওয়ার জন্যে। তো আমার রান্না, গোসল আর নামাজ পড়া সবই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খাবো। তো হাঁসের মাংসের ভুনার কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এ হচ্ছে তেলাপিয়া মাছের ভর্তা, ফুলকপি ভাজি, আর থাকছে ভর্তার আইটেম। এই সেটটি অনলাইন পেজ থেকে কিনেছিলাম। যখন কিনেছিলাম তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে ভর্তা রেখে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভর্তা দানির মধ্যে ভর্তা রেখে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভর্তায় থাকছে কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর হচ্ছে রসুনের ভর্তা, আর সাথে থাকছে ডাল। যারা নাকি অন্যের পেছনে লেগে থাকে তাদেরকে বলছি, কারোকে নিয়ে খারাপ কিছু ভেবো না, সবার জন্য ভালো কিছু ভাবো। শুধু নিজের জন্য যে ভালো কিছু ভাববে তা কিন্তু নয়। আমি এটা মনে করি, আমি এটা বিশ্বাস করি, কারোর জন্য ভালো কিছু না করো, না ভাবো, কিন্তু নিজের জন্য ভালো কিছু ভাবো। কে হারলো কে জিতলো এটা না ভেবে সময় নষ্ট না করে এটা ভাবো নিজেকে সময় কতটুকু দেয়া যায়। কারণ অন্যের পিছনে সময় নষ্ট না করে নিজেকে সময় দাও, নিজেকে বোঝার চেষ্টা করো। তুমি কি, তুমি কেমন, তোমার কেমন হওয়া উচিত, তুমি কতটুকু ভালো দিয়েছো, তুমি কতটুকু পেয়েছো, এই হিসাবটা না হয় পরেই করো। আগে অন্যকে ভালো কিছু দাও, অবশ্যই তুমি ভালো কিছু পাবে। এই যে উপরে উনি আছেন, উনি কখনোই কারোকে কখনোই ঠকাননি এবং ভবিষ্যতেও ঠকাবেন না। এতটুকু বিশ্বাস তো জীবন চলার পথে করতে হবে, তোমরাই বলো। আমার এই কথাগুলো অনেকের নাও ভালো লাগতে পারে, আবার অনেকের জীবনের সাথে মিলেও যেতে পারে। যদি তোমাদের জীবনের সাথে কারোর সাথে মিলে যায়, চাইলে আমাকে কমেন্ট করতে পারো। আরেকটা কথা, আমি যে মোটিভেশন ভিডিওগুলো দিচ্ছি তোমাদের কাছে কেমন লাগছে যদি আমাকে কষ্ট করে কমেন্টটা করো, আমার বুঝতে সুবিধে হবে যে আমার মোটিভেশন ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার ইচ্ছে আছে আরও মোটিভেশন ভিডিও বানাবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের কমেন্টের কিন্তু আমি অপেক্ষায় রইলাম। মিনি ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ওয়ালে শেয়ার করে দিবে, আর লাইক কমেন্ট তো আছেই। মিনি ব্লগখানা আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।